জনাব তারেক রহমান নির্বাচনী বিধি লঙ্ঘন করছেন, নির্বাচনী আচার আচরণ তিনি মানছেন না, তার নামে কিন্তু অভিযোগ উঠেছে। এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি একেবারেই ঢালাওভাবে জোরালো কণ্ঠস্বরে নির্ভীকভাবে নির্ভয়ে তিনি বলে দিয়েছেন যে দেখুন, জনাব তারেক রহমান তিনি তার মায়ের দোয়া মাহফিলের উসিলা করে সেখানে কিন্তু আপনার খিচুড়ি খাওয়ানো হচ্ছে এবং পকেট থেকে একটি কার্ড বের করে বলা হচ্ছে যে আপনাদেরকে আমরা বিএনপি জয়ী হলে আপনাদেরকে এই কার্ডটা প্রদান করব, রেশন কার্ডটা প্রদান করব, যেটার মাধ্যমে আপনারা আপনাদের অভাব গুছাতে সক্ষম হবেন এবং এই কার্ডটি বাংলার সকল মানুষকে দেওয়া হবে, বিশেষ করে যারা হতদরিদ্র তাদেরকে দেওয়া হবে। এখন এ নিয়ে কিন্তু দারুণভাবে মিডিয়াতে তোলপাড় সৃষ্টি হয়েছে এবং এই বিষয়ে কথা বলার মতন এনসিপির নেতারাই একমাত্র সম্ভব, কারণ তারা সাহসী, তারা জুলাই যোদ্ধা। মূলত তাদের কল্যাণেই কিন্তু তারেক রহমান বাংলাদেশে আসতে পেরেছেন, তার মাকে দেখতে পেরেছেন, জানাজা পড়তে পেরেছেন, মায়ের দোয়া মাহফিলে অংশগ্রহণ করতে পারছেন। নির্বিঘ্নে নির্ভীকভাবে তিনি বাংলাদেশের আইন এবং প্রশাসনের সহযোগিতা নিয়ে নিরাপত্তার বলয়ে তিনি নির্বাচনী প্রচার প্রচারণায় অংশগ্রহণ করতে পারছেন সশরীরে। তো এই জুলাই যোদ্ধাদের যে সাহসী কণ্ঠ প্রতিবাদ, সেটা কিন্তু এখন পৌঁছে গেছে সকল গণমাধ্যমে, সকল স্তরের মানুষের কাছে যে জনাব তারেক রহমান নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন করছেন, তাকে প্রশাসন কিছুই বলছে না, সরকার পক্ষ থেকে কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এটা তো কোনোভাবেই হতেই পারে না, কারণ দলের প্রধান যদি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেন তাহলে তার দেখা দেখি তো তাদের নিচের যারা রয়েছে, প্রার্থী যারা রয়েছে, কর্মীরা রয়েছে, তারা তো আরও বেপরোয়া হয়ে এটাকে লঙ্ঘন করবে। এখন বিষয়টা কি এমন দাঁড়িয়েছে যে বিএনপি প্রার্থীরা যা করছে, যা করবে সেটাই সঠিক এবং জামাত ইসলাম এবং এনসিপিরা নির্বাচনী আচরণের একটু লঙ্ঘন হলেই সেটার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, জবাব দিতে আনা হবে এবং এখানে আরেক ধরনের আচরণ লক্ষ্য করা যাবে আর বিএনপির ক্ষেত্রে আরেক ধরনের আচরণ প্রতিফলিত হবে। এই বিষয়টা নিয়ে কিন্তু কথা বলেছে, যেখানে নাহিদ ইসলাম যিনি একটি দলের প্রধান, যিনি বিপ্লবী সৈনিক নেতা, বীর বীরোত্তম, সেই তিনি যদি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কারণে জবাব দিতে আসতে পারেন, তাহলে তারেক রহমান কেন নয়? বলা হচ্ছে এখনকার বর্তমান সময়ে তারেক রহমানের চেয়ে জনপ্রিয় এবং সাহসী হলো নাহিদ ইসলাম, এনসিপির প্রধান, যাদের কল্যাণে তারেক রহমান এবং বিএনপি এখন নির্বাচনে মাঠে লড়াই করার সুযোগ পেয়েছে এবং ভবিষ্যতে সরকার গঠন করার তারা স্বপ্ন দেখে। প্রিয় দর্শক, তো এখানে বলা হচ্ছে যে যে নাসিরউদ্দিন পাটোয়ারী বলছেন, আজকে এখানে যিনি রিটার্নিং কর্মকর্তা রয়েছেন ওনার কাছে আমি একটি প্রশ্ন তুলেছিলাম। আপনি জানেন যে ঢাকা 17 আসনে 3 মাস আগে কড়াইল বস্তিতে আগুন লেগেছিল। তারেক রহমান গতকাল সেখানে গিয়ে প্রতিশ্রুতি দিয়েছেন যে ফ্ল্যাট নির্মাণ করে দেবেন। এটা নির্বাচনে যে আইন রয়েছে এবং নির্বাচনে যে বিধান রয়েছে সেটার সরাসরি লঙ্ঘন। তিনি বলেন যে আমরা দেখতে পাচ্ছি নাহিদ ইসলামকে শোকজ দেওয়া হয়, কিন্তু তারেক রহমান গতকাল যখন সরাসরি এই ধরনের প্রতিশ্রুতি দিয়ে বেড়াচ্ছেন, আমরা মনে করি নির্বাচন কমিশন এখানে নিশ্চুপ থেকেছেন এবং প্রশাসন একেবারে বিএনপির দিকে, অর্থাৎ একদিকে হেলে যাচ্ছে। এখানে বৈষম্যমূলক নীতি হচ্ছে, অর্থাৎ তারেক রহমানের বেলায় এক নীতি, অন্য প্রার্থীর বেলায় আরেক নীতি। তো তিনি বলছেন যে আমরা অনুরোধ করব, বাংলাদেশে তারেক রহমান এসেছেন, তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছেলে, বেগম জিয়ার ছেলে, এবং ওনারা গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, ওনারা বাংলাদেশের মানুষের মন জয় করে নিয়েছেন। প্লিজ আপনি এমন কাজ করবেন না যার দ্বারা বাংলাদেশের একটি সুষ্ঠু নির্বাচনে আপনি বাধা হয়ে দাঁড়াবেন, বা আপনি এমন কাজ করেন না যেটাতে সুষ্ঠু নির্বাচনে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। নাসিরউদ্দিন পাটোয়ারী একেবারে আকুল আবেদন তিনি বিনয় সহিত, ভদ্রতার সহিত তারেক রহমানের প্রতি তিনি গণমাধ্যমের বরাতে জানাচ্ছেন। তিনি আর বলছেন, আমাকেও শোকজ করা হয়েছে গণভোটের পক্ষে হ্যাঁ ক্যাম্পেইন করার জন্য। আমি যখন একটা ব্যানার লাগিয়েছি তারা আমাকে শোকজ করেছিল, অর্থাৎ নির্বাচন কমিশন শোকজ করেছিল, এবং সেই ব্যানারে কোনো প্রতীক ছিল না। যদি প্রতীক থাকতো যে ঠিক আছে, ঠিক আছে, শাপলাকলি আমি হ্যাঁ ভোটের এক পাশে দিয়ে দিয়েছে, তাও ছিল না। এবং সেই ব্যানারটা সিটি কর্পোরেশনের লোক, বিএনপির লোক ও ম্যাজিস্ট্রেট একসঙ্গে গিয়ে সেটা তুলেছে, তিনি একা না। তাহলে আমাদের প্রশ্ন, প্রশাসন এবং বিএনপি একসঙ্গে কি এখন কাজ করবে? যদি করে থাকে তাহলে ঢাকা 8-এ সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা বিধানটা কে দিবে? একেবারে নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি মানে দ্ব্যর্থহীন কণ্ঠে, সাহসী কণ্ঠে তিনি কথাগুলো বলছেন। আপনারা জানেন যে নাসিরউদ্দিন পাটোয়ারী কিন্তু এইভাবেই তার বলিষ্ঠ কণ্ঠস্বরের মাধ্যমে, প্রতিবাদী কণ্ঠের মাধ্যমে তিনি সুপরিচিতি অর্জন করেছেন। নাসিরউদ্দিন পাটোয়ারী আরেকটি অকল্পনীয় কথা বলছেন যে আপনি কল্পনা করতে পারবেন না, গত এক সপ্তাহ যাবৎ প্রত্যেকটা ফ্ল্যাটে গিয়ে লিফলেট দিয়ে, ফেসবুকে অসংখ্য স্ট্যাটাস আছে, মির্জা ভাইয়ের পক্ষের লোক ডিরেক্টলি ধানের শীষে ভোট চেয়েছে। কিন্তু এভাবে তো ডিরেক্টলি প্রতীক দিয়ে, লিফলেট দিয়ে ভোট চাওয়া যাবে না। কিন্তু নির্বাচন কমিশন এখানে অন্ধ। তারা মনে করে যে মির্জা আব্বাস ভাইয়ের বিরুদ্ধে কিছু বললে তাদের চাকরি থাকবে না। অর্থাৎ নির্বাচন কমিশনার তারা দেখতে পাচ্ছে যে মির্জা আব্বাসের কর্মীরা ওনারা নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করছেন, এখন এটার বিরুদ্ধে যদি অ্যাকশন নেয় তাহলে তাদের চাকরি থাকবে না, এটাই নাসিরুদ্দিন পাটোয়ারী বোঝাতে চাচ্ছেন। চাকরি না থাকলে আপনি চেয়ারে বসছেন কেন? হ্যাঁ, প্রশ্ন করছে। আমরা এমন পরিস্থিতির দিকে যাচ্ছি যে নির্বাচন কমিশনের আগে রকিব এবং হুদা যে কমিশন ছিল ওইদিকে যাচ্ছে। অর্থাৎ এর আগে রকিব এবং হুদার কমিশন যেভাবে আওয়ামী লীগ সরকারের অত্যন্ত আস্থাভাজন, প্রিয় ভাজন হয়ে তাদেরকে বাংলাদেশে পরবর্তী সময় শাসন করার সুযোগ তৈরি করে দিয়েছিল, এটাই স্মরণ করিয়ে দিচ্ছে বর্তমান নির্বাচন কমিশনকে। এটা তুলনামূলকভাবে তুলনা করতে গিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারী বলছেন, তিনি বলছেন এসব অনিয়ম অনেকগুলো মিডিয়া কিন্তু প্রচার করবে না, এটা আমরা জানি, কারণ মিডিয়াগুলো অলরেডি অনেক জায়গায় অনেক দখল করে নিয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারী এটাও বলছেন যে আমাদের যে মিডিয়া রয়েছে তারা কিন্তু এই সকল অপরাধগুলো, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কারণগুলো, দৃশ্যগুলো, ভিডিও ফুটেজগুলো, অপরাধের খণ্ড খণ্ড চিত্রগুলো তারা কিন্তু প্রচার করবে না, কারণ তারা অলরেডি, তারাও বিএনপির দিকে ঝুঁকে পড়েছে, বিএনপির প্রতি বায়াসড হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, কি বলবো, আমাদের বাংলাদেশের মিডিয়া 90%-এর মধ্যে কিন্তু কলুষিত এবং এদের বস্তুনিষ্ঠ সংবাদ বিশ্বাস করা এখন মানুষের জন্য কঠিন হয়ে পড়েছে। এরা যখন যে দল আসে অথবা যে দলের পাল্লা ভারী মনে হয়, তাদের দিকে তাদের কলম ঘুরিয়ে দেয়, চিন্তা ভাবনা চেতনা এগুলোকে ঘুরিয়ে দেয়, সততা সব কিছু তারা বিক্রি করে দেয়। এবং তারা সাংবাদিকতা যে সমাজের আয়না, সত্য মিথ্যাকে সুন্দর করে মানুষের কল্যাণের জন্য, দেশ ও জাতির কল্যাণের জন্য তুলে ধরবে, সেটা থেকে একেবারে বিচ্যুত হয়ে গেছে, অনেক আগ থেকে বিচ্যুত হয়ে গেছে। এখন যেটুকু করছে নিজের পেট বাঁচানোর জন্য অথবা ক্ষমতাকে কুক্ষিগত করে সন্তুষ্ট করে তাদের ভবিষ্যৎ প্রজন্মকে অঢেল সম্পদের মালিক করে দেওয়ার জন্য কিন্তু এখন তারা সাংবাদিকতায় রয়ে গেছে।